নমস্কার বন্ধুরা, Ghoroya Ghorkanya সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, কাল করেছিলাম আসল ডিমের কারি, হাঁসের ডিমের কারি। আজ করব নকল ডিমের কারি। তা নকল ডিম করতে গেলে আমি গোবিন্দভোগ চাল দিয়ে সাদা অংশটা করব। হ্যাঁ, তা আমি এই বাটির মাপের এক বাটি চাল নিয়ে, গোবিন্দভোগ চাল নিয়ে নিয়েছি। আর যেহেতু এটা নিরামিষ পদ্ধতি, নিরামিষ, তাই আমি নিরামিষ পেঁয়াজ রসুন ছাড়াই নকল ডিমের কারিটা করব। এখানে আমি এক বাটি জল নিয়ে চাল নিয়েছি, আর ঠিক দু বাটি মাপের জল নিয়ে আমি ভালো করে এটাকে ধুয়ে আমি কুকারে এই ভাতটাকে আগে তৈরি করে নেব। বন্ধুরা, ডিমের কুসুম করতে গেলে হলুদ অংশটা লাগে। তা আমি এখানে কিছু বেসন নিয়েছি। বেসনে একটা কাঁচা গন্ধ থাকে, সেটা চলে যাওয়ার জন্য আমি বেসনটাকে হালকা করে ভেজে নেব এবং এর মধ্যে কিছু পরিমাণ নুন দিয়ে দিয়েছি। হ্যাঁ, এবার আমি এটা ঠান্ডা হয়ে গেলে আমি কুসুমের আকার দিয়ে দেবো। বন্ধুরা, আমার বেসনটা ভাজা হয়ে গেছে, তা আমি একটুখানি এই যে হলুদ দিয়ে দিয়েছি, এবার আগে শুকনোভাবে ভালো করে মিশিয়ে নেব। এই বেসনটা ঠান্ডাও হয়ে গেছে, মিশিয়ে নিয়ে আমি একটু জল দিয়ে মেখে একদম একটা শক্ত ডো তৈরি করব, যাতে সেটা আমি কুসুমের আকার দিতে পারি। বন্ধুরা, আমি যে ডিমের সাদা অংশটা বানাবো, আমি যে গোবিন্দভোগ চাল নিয়েছিলাম, এই যে আমার ভাতটা করা হয়ে গেছে, জল একদম ঝরে গেছে, একদম নরম করেছি। হ্যাঁ, এটাকে একটুখানি হাওয়ায় শুকিয়ে জলটা ঝরে গেলে আমি এই, আমার কাছে ম্যাশার নেই, আমি এই গ্লাসের দ্বারাই আমি ভাতটাকে পুরো ম্যাশ করে নেবো। আর এই যে আমি যে বেসনটা ভেজেছিলাম আর হলুদ রং দিয়ে আমি হলুদ দিয়ে করেছিলাম, তাই ডিমের হলুদ অংশটা মানে কুসুমটা আমার তৈরি করা হয়ে গেছে। এবার আমি ভাতটাকে ঠিক এরকমভাবে ম্যাশ করে নেব। ম্যাশ করে একদম প্লেন করে নেব। প্লেন করে নিলে পরে ডিমের সাদা অংশটা আমি তৈরি করে নেব। এই যে ভাতের ডোটা আমি ভালো করে ম্যাশ করে হাত দিয়ে ভালো করে মেখে আমি এরকমভাবে করে নিয়েছি। এবার আমি ডিমের আকার দেব। হ্যাঁ, প্রয়োজন হলে একটু সাদা তেল দিয়ে উপরেই করা যায়। আমি একটুখানি ঘি দিয়ে নেব, তাহলে একদম প্লেন হয়ে যাবে, হাতে আর লেগে যাবে না। একটুখানি ঘি দিয়ে নিলাম, হাতে আর লেগে যাবে না তাহলে ডোটা। এবার আমি আস্তে আস্তে সাদা অংশটা করে নেব। বন্ধুরা, আমি হাতে এরকম করে গোল করে নিয়ে এটাখানে একটা গর্ত করে নিলাম। এবার আমি একটুখানি এরকমভাবে করে নিয়ে এই কুসুমটাকে দিয়ে দিলাম। কুসুমটাকে দিয়ে এবার চারিদিক থেকে চেপে ডিমের আকার দিয়ে দেবো। হ্যাঁ, একদম যাতে হলুদ অংশটা দেখা না যায়, ঠিক সেইভাবে আমি এটাকে করে নেব, ঠিক এরকমভাবে। এবারে যেমন ডিমের হয়, ডিমটা হয় দেখতে, ঠিক সেরকমভাবেই আমি এই যে করে নিয়েছি। এরকমভাবে আমি সবগুলো করে নেবো। এখানে আমি আর একটা করেছি, ঠিক এইভাবে আমি সবগুলো করে নেব।
আমি এই যে চাল, যে ডিমের আকারটা আমার তৈরি করা হয়ে গেছে, আমার এখানে 9খানা ডিম হয়েছে। আর আমি এই যে কড়াইয়ে তেল বসিয়ে দিয়েছি, এটা একটু হালকা ভেজে নেবো। নিয়ে আমি কড়াইয়ের মধ্যে নুন আর একটু হলুদ দিয়ে দিয়েছি। এবার হালকা করে ডিমটা যেমন ভেজে নেওয়া হয় আমি ঠিক সেভাবে হালকা করে ভেজে নেব। বন্ধুরা, এই যে আমার ডিমগুলো ভাজা হয়ে গেছে, দেখুন কেউ বলতে পারবে না যে এটা ডিম নয়। আর বন্ধুরা, যেহেতু আমি এটা গোবিন্দভোগ চাল দিয়ে করছি, গোবিন্দভোগ চালের আমি একটু হিং দিয়ে দিলাম তেলের মধ্যে। এবার আলুগুলো আমি একটু ভেজে নেবো, এর মধ্যেই আমি মশলা দিয়ে দেবো। আর যেটা বলছিলাম বন্ধুরা, গোবিন্দভোগ চালটা নিরামিষ, আমি এটা পেঁয়াজ রসুন দিয়ে করবো না, একদম নিরামিষভাবেই করবো। হ্যাঁ, গোবিন্দভোগ চালের মধ্যে পেঁয়াজ রসুন দিলে পরে একটা অন্যরকম গন্ধ হয়ে যাবে, আর গোবিন্দভোগের চালের যে ফ্লেভারটা সেটা থাকবে না। সেই কারণে এটাকে আমি এই ডিমের নকল ডিমটাকে আমি পেঁয়াজ রসুন ছাড়াই করব। এবার আমি আলুগুলো ভেজে নেবো। একটু ভাজা হয়ে গেলে পরে একে একে এর মধ্যে আমি সমস্ত মশলাগুলো দিয়ে দেবো। বন্ধুরা, আলুটা আমার একটুখানি আমি সেরকম ভাজা করবো না, এখন আমি একবারে মশলা দিয়ে কষাতে থাকবো। এখানে আমি আদা এবং কাঁচা লঙ্কা বাটা দিয়েছি, আর এখানে আমি কাজু বাদাম এবং টমেটো একটু পেস্ট করে দিয়েছি, একদম বেটে দিয়েছি। আর হলুদ দেবো, হলুদ পরিমাণ মতো আমি দিয়ে দেবো 1 চামচ। ধনে জিরের গুঁড়ো দেবো, ধনের গুঁড়ো 1 চামচ, জিরের গুঁড়ো 1 চামচ, লাল লঙ্কার গুঁড়ো দেবো, লাল লঙ্কার গুঁড়ো দেবো। আমাদের ঘরে একটু ঝালটা খায়, ওই জন্য আমার ঝালটা একটু বেশি দিতে হয়। আর কাশ্মীরি রেড চিলি পাউডার দেবো 1 চামচ। এবার আমি এটাকে কষিয়ে ঢেকে রাখবো, ঢেকে দেবো। মশলাটাকে ভালো করে নাড়িয়ে নিয়েছি, এবার আমি ঢেকে দেবো। আলুটা কষে যাবে এবং মশলাটাও সুন্দর করে কষে যাবে। বন্ধুরা, ঝোলটা অনেকটাই ফুটে গেছে। এখন আমি এই ডিমেরগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে একটুখানি ফুটে উঠবে, তারপরে আমি ওই গরম মশলা আর ওই মশলা এবং ঘি দিয়ে আমি অফ করে দেবো। বন্ধুরা, এই যে আমার সেই মশলা, এটা আমি এই যে এবার ওপর থেকে দিয়ে দেবো, ভালো করে বেশি করে দিয়ে দিলাম। এবার ঘি দিয়ে দেবো, ঘি দিয়ে গ্যাসটাকে অফ করে ঢেকে দেবো একদম। এবার একদম গন্ধটাও এর মধ্যে মোমো করবে। আর এবার আমি ঢেকে দিলাম। সুন্দর কালারটা হয়েছে। যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার পাশে থাকবেন বন্ধুরা, সবসময় ভালো থাকবেন। আজকের মতো শেষ করছি, আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। ততক্ষণের জন্য ভালো থাকুন, সুস্থ থাকুন।